এটা কি Bangladesh হয়ে গেছে নাকি এখনো পশ্চিমবাংলা আছে? তবে তো মাত্র তৃণমূলের একজন বিধায়ক বলেছেন দু হাজার ছাব্বিশ সালে যদি তৃণমূল আবার ক্ষমতায় আসে তবে অনেক বিধায়কই বলবেন। অনেক জেলাতেই হয়তো দুর্গাপুজো, কালীপুজো, লক্ষ্মী পুজো বন্ধ হয়ে যাবে। রাজ্যের শাসক দলের বিধায়কের বিস্ফোরক মন্তব্যে পাল্টা খোঁচা দিলেন Dilip Ghosh. কয়েকদিন আগেই আমডাঙ্গার তৃণমূল বিধায়ক রফিকুর রহমান হুঁশিয়ারি দিয়েছিলেন পুজোর সময় পাঁচ ওয়াক্ত নামাজে যেন পুজোর মণ্ডপের মাইক বন্ধ রাখা হয়। মমতার বিধায়কের এই মন্তব্য নিয়ে জলঘোলা কম হয়নি। তা নিয়ে BJP নেতা Dilip Ghosh এবার বিস্ফোরক মন্তব্য করলেন। শনিবার পঞ্চমীর দিন উত্তর চব্বিশ পরগনার কাঁচরাপাড়ায় ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির স্মৃতিরক্ষা কমিটির দুর্গাপুজোর উদ্বোধন করতে আসেন BJP নেতা Dilip Ghosh. তিনি বলেন, এটা কি Bangladesh হয়ে গিয়েছে নাকি এখনো পশ্চিমবাংলা আছে? তবে তো মাত্র তৃণমূলের একজন বিধায়ক বলেছেন দু হাজার ছাব্বিশ সালে যদি তৃণমূল আবার ক্ষমতায় আসে তবে অনেক বিধায়কই বলবেন। অনেক জেলাতেই হয়তো দুর্গাপুজো, কালীপুজো, লক্ষ্মীপুজো বন্ধ হয়ে যাবে। Mamata Banerjee ঠিক করে দেবেন যে কবে উদ্বোধন হবে, কবে পুজো হবে, কবে বিসর্জন হবে। আর তার দলের বিধায়কেরা বলে দিচ্ছেন আজান চলাকালীন পুজোর মাইক বাজবে না। আমরা যেটা বলে আসছি যে পশ্চিম Bangladesh করার চক্রান্ত চলছে, আর সেটাই বোধহয় প্রায় হয়ে গেছে। কি বলছেন Dilip Ghosh, শুনুন।
আপনি বলবেন কি এটা কি Bangladesh হয়ে গেছে নাকি পশ্চিমবাংলা আছে? সবে তো একজন বিধায়ক বলছে TMC র। ছাব্বিশে যদি TMC আবার সরকারে আসে তো অনেক বিধায়ক বলবে অনেক জেলাতেই হয়তো Durga Puja, Lakshmi Puja, Kali Puja বন্ধ হয়ে যাবে। Mamata Banerjee ঠিক করে দেন কবে বিসর্জন হবে, কবে পুজো হবে, কবে উদ্বোধন হবে। আর তারা বিধায়করা বলে দিচ্ছেন যে আজান চলাকালীন পুজোর মাইক বাজবে না। আমরা যেটা বলে এসেছি পশ্চিম Bangladesh করার চক্রান্ত চলছে, সেটাই প্রায় হয়ে গেছে। আপনি বলবেন কি এটা কি Bangladesh হয়ে গেছে নাকি পশ্চিমবাংলা আছে? সবে তো একজন বিধায়ক বলছে TMC র। ছাব্বিশে যদি TMC আবার সরকারে আসে তো অনেক বিধায়ক বলবে অনেক জেলাতেই হয়তো Durga Puja, Lakshmi Puja, Kali Puja বন্ধ হয়ে যাবে।
BJP নেতা সজল ঘোষের সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো বানচাল করার যে আশঙ্কার প্রেক্ষিত, তার প্রেক্ষিতে Dilip Ghosh বলছেন যে বারবার সেখানে ঝামেলা করা হচ্ছে যাতে পুজো সম্পন্ন না হয়, দর্শনার্থীদের ভিড় যাতে না হয় সেই জন্য পুলিশ বাধা দেওয়ার চেষ্টা করছে। এর আগেও করেছে, যদিও তাতে কিছু এসে যায় না, পুজো থেমে থাকে না, মানুষ সেখানে গিয়ে পুজো দেখে। তাছাড়া যেখানে আমাদের লোকেরা একটু ভালো পুজো করছে সেখানেই চমকানো হচ্ছে। আসলে পুলিশ এখনকার হয়ে কাজ করছে আর এখন কার হয়ে কাজ করছে সেটাই আমরা বুঝতে পারছি না। কি বলছেন Dilip Ghosh, শুনুন।
যেখানে আমাদের লোকেরা একটু পুজো করেছে ভালো করে, সেখানে পুলিশ চমকাচ্ছে। লেবুতলা পার্কেও তাই হয়েছে, কিন্তু পারেনি। আর সাগরে আর এই ধরনের অপারেশন সিন্দুর হবে না এ বলার অধিকার কে দিয়েছে? পুলিশ এখন কার হয়ে কাজ করছে আমরা বুঝতে পারছি না। Durga Puja বা ভারতীয়তা বা রাষ্ট্রীয়তা, ন্যাশনালিটির কোনো কিছু হলে তার বিরোধিতা করবেন, যেমন Mamata Banerjee করেন।
বলছি বলছি যে বলছি যে ডোনাল্ড ট্রাম্প যে একশো পার্সেন্ট শুল্ক শুল্ক যে বাড়িয়েছে ভারতের উপরে জীবনদায়ী ওষুধের ক্ষেত্রে,
কেউ কেউ আমাদের উপরে বাড়াতে পারবে না। আগে বাড়িয়েছিল পঞ্চাশ পার্সেন্ট, নিচে চলে গেছে।
হ্যাঁ,
আমেরিকা চল্লিশ পার্সেন্ট ওষুধ ভারত রপ্তানি রপ্তানি করে। আমরা যদি বলি ভারত ওষুধ দেবে না, তাহলে অর্ধেক লোক মরে যাবে। দেখা যাক, মোদি আছেন।
প্রসঙ্গত, উত্তর চব্বিশ পরগনার আমডাঙ্গার তৃণমূল বিধায়ক রফিকুর রহমান পুলিশ প্রশাসনের উপস্থিতিতেই বলেছিলেন, মিশ্র এলাকায় যদি কাছাকাছি মসজিদ থাকে তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের সময় দশ মিনিট করে মাইক বন্ধ রাখবেন, কারণ সমাজের সব মানুষ কিন্তু এক নয়। আমরা সবাই ধার্মিক, ধর্মের মূল কথা সবাই এক হও, কিন্তু আমরা এখনো পর্যন্ত এক হতে পারিনি। শোনাবো আপনাদের তৃণমূল বিধায়ক রফিকুর রহমানের সেই সময়ের কথা।
আমডাঙ্গার মাটি সম্প্রীতির মাটি, আমডাঙ্গার মাটি উদাহরণ সারা জেলা, যেখানকার মানুষ একসঙ্গে ওঠা বসা খেলা সব করে। আমি অনুরোধ করব পুজো কমিটিগুলোকে, যেগুলো মিশ্র এলাকা আছে, মিশ্র এলাকা, মিশ্র বলতে আমার সবাই মানুষ, মিশ্র বলতে খারাপ লাগছে, সেখানে কাছাকাছি যে মসজিদ থেকে থাকে, আমি অনুরোধ করব মসজিদে পাঁচটা ওয়াক্ত আছে, ফরজ নামাজ, জোহর নামাজ, আসর নামাজ, মাগরিব নামাজ আর এশার নামাজ। অনুরোধ করব ওই মিশ্র এলাকায় ওই মাইকের শব্দ যদি ওখানে পৌঁছে, দয়া করে দশ পনেরো মিনিট আপনারা মাইকটা বন্ধ রাখবেন বা দূরের মাইক বন্ধ করে দিয়ে উইদিন the Puja campus campus শুনতে পাই, সেই অনুরোধটা আপনাদের কাছে রইল। কারণ সমাজের সব মানুষ কিন্তু একরকম নয়। যদিও আমরা ধার্মিক, ধর্মের মূল কথা সবাই এক হও, কিন্তু আমরা এখনো এক হতে পারিনি। কিছু কিছু মানুষ কিন্তু এখনো প্রতিক্রিয়াশীল আছে, এই মানুষের মধ্যে আছে। তাই বলবো, অনুরোধ করব যে আপনারা এই পাঁচটা ওয়াক্তের সময় একটু মাইকটা বন্ধ রাখার চেষ্টা করবেন নিশ্চয় এলাকায়। এই আবেদন আপনাদের কাছে থাকলো।
সভা শেষে তৃণমূল বিধায়ক বলেছিলেন যে আমি সকল পুজো কমিটির কাছে অনুরোধ করছি নামাজ পড়ার সময় দশ মিনিট মাইক বন্ধ রাখতে হবে। কি বলেছিলেন তিনি শুনুন।
এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত।
দুর্গা পুজোটা মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী হয়ে আন্তর্জাতিক মঞ্চে পৌঁছে দিল। আর এই দুর্গোৎসব সারা পৃথিবীর যত বড় উৎসব হয় তার মধ্যে অন্যতম।
আমডাঙ্গা বিধানসভায় কত মঞ্চে চেক তুলে দিল?
আমার এই বিধান এই ব্লকে আছে একশো বাইশটা, আর ওই ব্লকে আছে একশো তিয়াত্তরটা।
বারাসাত ওয়ান।
কিন্তু হ্যাঁ, কিন্তু এই দত্তপুকুর ওয়ান টু কাশিমপুরে মনে হয় তার সবচেয়ে বেশি, আমি ঠিক সংখ্যাটা জানি না।
তো যে অঞ্চলগুলোতে মিশ্র জাতির বাস, সেই সমস্ত এলাকায় একটা আলাদা বার্তা দাবি করে আপনি অনুরোধ করেছেন কমিটিগুলোর কাছে।
আমি বলেছি মিশ্র এলাকা মানুষ আর মিশ্র কি, সবাই তো মানুষ, রক্ত দিতে গিয়ে কেউ মিশ্র দেয় না তো, যে আমি মুসলমান তুই হিন্দু, কেউ তো বলে না। তা আমার কষ্ট হয় বলতে রক্ত মাপবার পরে, বুঝলেন? তবুও যে কালচার, আমি অনুরোধ করেছি যারা মানে মসজিদের কাছাকাছি যাদের মণ্ডপ, তারা যেন পাঁচটা ওয়াক্তে দশ মিনিট করে বন্ধ না।
আমডাঙ্গার মাটি সম্প্রীতির মাটি, আমডাঙ্গার মাটি উদাহরণ সারা জেলা, যেখানকার মানুষ একসঙ্গে ওঠা বসা খেলা সব করে। আমি অনুরোধ করব পুজো কমিটিগুলোকে, যেগুলো মিশ্র এলাকা আছে, মিশ্র এলাকা, মিশ্র বলতে আমার সবাই মানুষ, মিশ্র বলতে খারাপ লাগছে, সেখানে কাছাকাছি যে মসজিদ থেকে থাকে, আমি অনুরোধ করব মসজিদের পাঁচটা ওয়াক্ত আছে, ফরজ নামাজ, জোহর নামাজ, আসর নামাজ, মাগরিব নামাজ আর এশার নামাজ। অনুরোধ করব ওই মিশ্র এলাকায় ওই মাইকের শব্দ যদি ওখানে পৌঁছে, দয়া করে দশ পনেরো মিনিট আপনারা মাইকটা বন্ধ রাখবেন।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।